বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে দেখতে পারবেন একটা বেল আইকন, ওখানে ক্লিক করে এখান থেকে অল সিলেক্ট করে দেবেন, কারণ যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনি পেয়ে যাবেন।
বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনার ফেসবুকের নাম পরিবর্তন করবেন। আমি চলে যাচ্ছি ফেসবুক আমার প্রোফাইলে। যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ধীরেন একটা আমার নাম লেখা আছে ফেসবুক আইডির। তো এই নামটা আমরা পরিবর্তন করব অথবা চেঞ্জ করব। বেসিক্যালি আপনারা অনেকে আছেন যে ফেসবুকের আইডির নাম চেঞ্জ করতে চাইছেন কিন্তু পাচ্ছেন না। আর আরেকটা কথা বন্ধুরা, এরকম যদি আপনার ফেসবুকের নাম থাকে যে আমি ধীরেন, তাহলে কিন্তু আপনার ফেসবুক যদি আপনারা সেখানে ভিডিও আপলোড করেন অথবা কোনো কন্টেন্ট ক্রিয়েট করেন আর আপলোড করেন, তাহলে কিন্তু আপনার যেটা এই ফেসবুক পেজ অথবা আপনার ফেসবুক প্রোফাইল সেটা কিন্তু প্রবলেম হতে পারে। তো আপনারা এখানে সঠিকভাবে নাম দিবেন, আপনার নাম অথবা তার সাথে টাইটেলটা। উলট পালট এই অনেকে আর কি স্টাইলিং নাম দেয়, it is Dhiren বা হিরো ধীরেন, এরকম মানে আর কি নানা ধরনের অনেক ধরনের নাম দেয়। এক্ষেত্রে কিন্তু আপনার অনেক সমস্যা হতে পারে পরবর্তীকালে। যদি বিশ্বাস না হয় আমি আপনাদেরকে একটু লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। আমি চলে যাচ্ছি এই যে উপরে থ্রি মেনু অপশানে, প্রোফাইলের ফটোর এখানে যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো, একটু স্ক্রল করে উপরে যাচ্ছি, যাওয়ার পর আমরা এখানে দেখতে পারবো যে যদি আমরা হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সামনে কিন্তু এখানে ক্লিক করলে এরকম অপশান আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন সাপোর্টেড ইনবক্সিং ইনবক্স, এই অপশানে যদি আমি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু এসেছে একটা option, your request to change your page name has been approve. মানে কিছু প্রবলেম আছে বলছে, মানে এরকম নাম দেওয়া যাবে না যাতে তার সাথে ঠিক মতো টাইটেল অথবা নামটা যুক্ত থাকে। তো এক্ষেত্রে কিন্তু আমার এই প্রবলেমটা এসেছে, তো হয়তো আপনাদের আপনাদেরও আর কি আসতে পারে এই প্রবলেমটা। তো তার জন্য বলছি যে আপনারা সঠিক নিয়মে আপনার ফেসবুক পেজের অথবা আপনার ফেসবুক প্রোফাইলের নামটা দিয়ে রাখুন। তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কীভাবে সেই ফেসবুক আইডির নামটা পরিবর্তন করবেন। তো সরাসরি আমরা কি করব, আমাদের যেটা ফেসবুক অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশানে চলে যাব। যাওয়ার পর সবথেকে উপরেই দেখতে পারবো একটা অপশান থ্রি মেনু অথবা আমাদের প্রোফাইল ফটো, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এই অপশানে ক্লিক করলে নিচে আসবে সেটিংস আবারও। তো আপনারা কি করবেন, এই সেটিংস অপশানে ক্লিক করবেন, এই সেটিংসে। তো আমি সিম্পলি সেটিংসে ক্লিক করছি। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে সরি, এখানে কোনো প্রবলেম চলছে মনে হচ্ছে। আমি আবারও চলে যাচ্ছি সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আমরা কি করব, এই যে দেখতে পারবো পার্সোনাল ডিটেলস, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু আমাদের সেই আইডিগুলো চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফেসবুকের যেটা নাম আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন, অথবা এখানে আপনার ইনস্টাগ্রাম চলে আসতে পারে। তো আপনারা কি করবেন, আপনার ফেসবুক অপশানে ক্লিক করবেন, মানে নামটাতে। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে এখানে নেম আছে। তো আপনারা এই নেমের উপর আবারও ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে বলছে ফার্স্ট নেম অথবা এখানে লাস্ট নেম, এখানে মিডিল নেম দিতে পারেন। যদি আপনার নাম হয় কুমার, যেমন ধীরেন কুমার মণ্ডল এরকম টাইপের, তাহলে আপনারা এখানে মিডিল নেম দেবেন। তো সিম্পলি আমি উপরে দিচ্ছি আমার নামটা, সর্বপ্রথম আমি এখানে দিয়ে দিচ্ছি ধীরেন। দেওয়ার পর আমরা নিচে আসবো, আমার সেরকম কোনো মিডিল নেম নেই, এক্ষেত্রে আমি নিচে আমার টাইটেলটা দিয়ে দিচ্ছি। তো সিম্পলি আমি এটাকে কেটে M A N T L, আমার মণ্ডল টাইটেল। তো যদি আপনারা যদি ফেসবুকের নাম পরিবর্তন করেন তাহলে কিন্তু এটা কিন্তু আপনারা আজকে যদি পরিবর্তন করেন তাহলে কিন্তু ষাট দিন পর আবার পরিবর্তন করতে পারবেন। যদি আপনারা মনে করেন যে এই নামটা আমাকে ভালো লাগলো না, তাহলে আপনারা যদি চান যে আলাদা নাম দিব, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু পরিবর্তন আর হবে না। একবার চেঞ্জ করে দিলেই সেটা ষাট দিন পর হবে। এই যে এখানে দিয়ে দিয়েছে if you change your name you can change it again for ষাট ডে, মানে ষাট দিন পর। তো আপনারা কি করবেন, নামটা দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন রিভিউ চেঞ্জ, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে আপনারা পেয়ে যাবেন আপনার নামটা আবারও নতুনভাবে। আপনারা যদি মণ্ডলটা আগে রাখতে চান তাহলে রাখতে পারবেন। তো সিম্পলি আমি এখানে নামটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমরা নিচে দেখতে পারবো যে সেভ চেঞ্জ, এই অপশানে ক্লিক করলে আমাদের পাসওয়ার্ড আসতে পারে। এখানে পাসওয়ার্ড দিতে বলবে, যেটা ফেসবুকের পাসওয়ার্ড সেটা। তো সিম্পলি আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আমার কোনো পাসওয়ার্ড চাইলো না, সিম্পলিভাবে হয়ে গেল, মানে সাকসেসফুলি দেখিয়ে দিল নিচে। এখন যদি আমরা একটু স্ক্রল করি, মানে ফেসবুক আমাদের প্রোফাইলে যাই, তারপর আমরা রিফ্রেশ মারবো। এই যে দেখতে পাচ্ছেন আমার নামটা পরিবর্তন হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা সঠিকভাবে নাম দিবেন, তাহলে কিন্তু আপনার ফেসবুকে কোনো সমস্যা হবে না বা প্রবলেম হবে না। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।